গাইস, প্রথমে ভিডিওটা দেখে নেই, তারপরে দুষ্টু পোলাপানের কিছু ফানি কমেন্টস পড়বো।
বুকের ভেতর তোমার জন্য মাতাল হাওয়া বয়।
1 কেজি মুড়ি না বইছি, আজ তোদের সব কমেন্ট পড়বো।
শয়তানের।
5 বার দেখেছি আর 50 বার ভাবছি জীবনে কি করলাম। কিছু করার নাই, এআই বলে চালিয়ে নাও সবাই। চোখ খালি চিপাই চাপাই যায় কেন? ভাই, তোরা কি ওইটা করছস? কিরে চা থাকস কেন? তুই জীবনে কি করলি?
चलिए शुरू करते हैं।
আরো ঝাঁকিয়ে নাচতে হবে, তাহলে আর ভিউ হবে শোনা। কয়দিনে এত নরম কেমনে কি হলো বুঝলাম না। আপনি কি গাড়ির ইঞ্জিন ভাড়া দেন? লিজেন্ড হয়ে বিপদে আছি। বাংলাদেশে কি ব্রা কোম্পানি মরে গেছে? লবণ দেখতে চিনির মতো আর মাগি দেখতে বড়ির মতো।